আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে কারো কারো পছন্দ হয় নাই আফসোস আফসোস আমি জানি না তারা এখানে এসছেন কিনা আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি ভাইয়েরা আসেন কি আলোচনা হয় শোনেন এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙ্গাল হয়ে আসে নাই এখানে আবুল বাসার হেলালি বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি করার জন্য আসে নাই শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক ফিল্ডে এখন রিকশার উপরে দাঁড়িয়ে কথা বলা শুরু করে আপনাদের এর চেয়ে বেশি রাস্তায় জড়ো হয়ে যাবে জামাত ইসলামী ধোকাবাজি করার জন্য এরকম একটা মাহফিল করে জামাত ইসলামের দাওয়াত আপনাদের দিতে হবে এটা জামাত প্রয়োজন মনে করে না ভোট চাওয়ার জন্য শফিকুল ইসলাম মাসুদ এখন বগার ফেরিঘাটে দাঁড়িয়ে আল্লাহ আমার অহংকার মাফ করুন কথা বলা শুরু করলে আপনাদের এরকম দুই চারশো লোক ওখানে হাজির হয়ে যাবে ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে কি ভাবছেন